আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গরুর ভুঁড়ি ভাজার এক মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখুন, গরুর ভুঁড়িগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। দেন চুলার উপর কড়াই বসিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সরিষার তেল নিলাম। সরিষার তেলটা হালকা গরম হয়ে উঠলে আমি এতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি এবং কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। দেন সুন্দর করে লালচে হওয়া পর্যন্ত আমি কিন্তু নেড়ে নিচ্ছি। তো হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। মানুষ হুদায় হাসাহাসি করলে আর কি হবে, নিজের চেষ্টাকে কখনোই দমিয়ে রাখতে নেই। পেঁয়াজটাকে লালচেভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এতে করে এবার আমি ভুঁড়ি যেগুলো সেদ্ধ করা ছিল আগে লবণ এবং হলুদ দিয়ে, সেগুলোই আমি সুন্দর করে পিস পিস করে কেটেছি। দেখুন, এবার আমি সেগুলোকে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি এবং ভাজা করে নেব। আপনারা সকলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, অসম্ভব রকম মজাদার খেতে হয়। আপনারা যিনারা ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই এই রেসিপিটা মিস করবেন না, একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার আমি প্রায় 5 মিনিট মতো ভুঁড়িটাকে এদিক ওদিক করে ভাজা ভাজা করে নেব। তো আমার ভিডিওগুলো আপনাদের সকলের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নিজের ফোনের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখুন, এতে করে এবার আমি কিছুটা আদা বাটা, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ জিরার গুঁড়ো এবং একটা তেজপাতা দুই টুকরো করে অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভাজাটাকে এদিক ওদিক করে দেখুন নেড়ে নিচ্ছি। এখনও পর্যন্ত লালচে ভাব আসেনি, তো ভাজাটা এখনও কাঁচাই রয়েছে। তো আমি দেখুন সুন্দর করে এবার ভাজা করে নিচ্ছি। অবশ্যই হালকা আঁচে ভাজা করে নেবেন। গরু কিংবা ছাগলের ভুঁড়ি আমরা কিন্তু সচরাচর খেয়ে থাকি না, তো যে এক দুদিনই আমরা খাই না কেন গাইজ, আমরা অবশ্যই সেটাকে মজা করে খাওয়ার চেষ্টা করি। তো গাইজ, এই রেসিপিটা এত মজার, আপনারা সকলে কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা অতি সহজেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন, ভুঁড়িটার কালার অনেকটাই কিন্তু সুন্দর এসেছে, অনেকটাই লালচে ভাব দেখা যাচ্ছে। আপনাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভালো লাগলে একদিন বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখুন, আমার ভুঁড়ি ভাজা এবার কমপ্লিট। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব।
কত মজার হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আপনাদের আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমি এবার একটা থালা নিয়ে নিয়েছি, থালার উপর দেখুন ভুঁড়িটাকে রাখছি, কত সুন্দর লোভনীয় হয়েছে, তেলটা কত সুন্দর লাগছে দেখুন। এরকম সহজ ও লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি শেয়ার করে যাবেন। আপনারা চাইলে অবশ্যই খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি খুব অল্প পরিমাণ সরিষার তেল ইউজ করার পরেও দেখুন কতটা তেল রয়েছে এখানে। এখানে অবশ্যই ভুঁড়িতে প্রচুর চর্বি থাকার জন্য এই তেলটা রয়েছে। আমার রেসিপিতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা শেষ করছি। নতুন কোনো রেসিপিতে পুনরায় আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের এই পিচ্চি বোনের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।